নেপালের রাজধানী কাঠমান্ডুতে বিমানবন্দর থেকে উড্ডয়নের চেষ্টা করার সময় উনিশ জন যাত্রী নিয়ে একটি অভ্যন্তরীণ বিমান রানওয়ে থেকে পিছলে এবং বিধ্বস্ত হওয়ার পরে কমপক্ষে আঠেরো জন যাত্রী নিহত হন। বিমানের পাইলট দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন এবং তাকে চিকিৎসার জন্য কাঠমান্ডু মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, হাসপাতালের একজন ডাক্তার বলেছেন, যিনি মিডিয়ার সাথে কথা বলার জন্য অনুমোদিত ছিলেন না।